ধর্মীয় ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করছে বিশ্বাসের উপরে। ধর্মের মূল ভিত্তি কিন্তু বিশ্বাস।
জি জি।
তুমি একটা বিল্ডিং তৈরি করছো, তার ফাউন্ডেশন যেমন ইট পাথর বালু দিয়ে ফাউন্ডেশন তৈরি করছে, ওটা হচ্ছে বিল্ডিংয়ের ভিত্তি।
জি।
আর ধর্মের ভিত্তি হচ্ছে বিশ্বাস।
বিশ্বাস।
যার ধর্মীয় বিশ্বাসের ভিত্তি মজবুত, তার ধর্মটা মজবুত।
জি জি।
আর যার ধর্মীয় বিশ্বাস হালকা, ভিত্তিহীন, তার ধর্মের কোনো অংশ নাই। আমরা এই পর্যায়ে বিষয়টাকে নিয়ে একটু কথা বলতে চাইছি। ভীষণ ভালো করে খেয়াল করো যে ধর্মীয় বিষয়টা বিশ্বাসের পরে ভিত্তি করেই সাবজেক্টটা নির্ভর করছে যে আমি কতখানি বিশ্বাসী। সমস্ত মূলেই কিন্তু বিশ্বাস। তুমি আমাকে যদি বিশ্বাস না করো তাহলে তোমার দেখা যাচ্ছে যে আমার প্রতি তোমার অবিশ্বাস।
জি।
তাহলে ঠিক প্রত্যেকটা ব্যাপারে আমি যদি বিশ্বাসী হই তাহলে আমি মোমেন, আর যদি আমি অবিশ্বাসী একটা মানুষ হই তাহলে কিন্তু মোমেনের জায়গায় আমি আর কোনো ভিত্তি নাই, ফাউন্ডেশনটা দুর্বল।
জি। নাই। জি।
তো আমি কোরআন গবেষণা করে দেখলাম যে দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে বিশ্বাসের দুইটা পয়েন্ট, একটা হচ্ছে রসুল বিশ্বাস আর একটা হচ্ছে আল্লাহ বিশ্বাস।
জি।
তো প্রথমে আসবে কোনটা? প্রথমে আসছে যে আমাকে রসুল বিশ্বাস করতে হবে।
জি জি।
তো রসুল বিশ্বাসটা কেন করতে হবে? আর আল্লাহ বিশ্বাসটার কারণেই তো আমার রসুল বিশ্বাস করতে হবে।
জি।
যদি আমি আল্লাহ বিশ্বাসী না হই তাহলে তার রসুল বিশ্বাসের কোনো প্রয়োজন নাই।
জি না।
আর যদি আমি রসুল বিশ্বাস না করি তাহলে আল্লাহ বিশ্বাসের কোনো সুযোগই নাই।
জি।
কারণ আল্লাহকে তো সবাই বিশ্বাস করে, আল্লাহকে পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহকে বিশ্বাস করে, যে স্রষ্টা আল্লাহ।
জি। জি। জি জি।
কিন্তু এই এই আল্লাহ বিশ্বাসের কাম টু the point, হ্যাঁ, প্রকাশ বিকাশ, এটা নির্ভর করছে রসুল বিশ্বাসের উপর। কি রশিদ ভাইয়া বুঝতে পারছো কথা?
জি জি। জি জি।
তাহলে এখন আমি রসুল আল্লাহ বিশ্বাসটা হচ্ছে কাল্পনিক বা সেটা অনুপস্থিত, আর রসুল বিশ্বাসটা হবে প্রেজেন্ট।
জি।
তো আমি হাটে বাজারে চলাফেরা করা বাস্তবমুখী একজন মানুষকে সশরীরে আমাকে বিশ্বাস করে নিতে হবে উনি আমার রসুল।
জি।
তো এখানে যদি কেউ দলিল চাই তাহলে দলিল দিয়ে কেউ বিশ্বাস প্রতিষ্ঠিত করা যায় না।
জি।
অঙ্ক করা যায় ফর্মুলার মাধ্যমে, কিন্তু বিশ্বাসটাকে কোনো দলিল দলিল দিয়ে, ফর্মুলা দিয়ে, ম্যাথমেটিক্স দিয়ে, বিজ্ঞান দিয়ে বিশ্বাস অর্জন করা যায় না।
জি।
রসুল বিশ্বাস করা হচ্ছে আমার একান্ত একজন ব্যক্তিকে জীবিত আমার হাটে বাজারে চলাফেরা করছে, আমার সমসাময়িক একটা জীবিত ব্যক্তিকে আমার রসুল হিসাবে বিশ্বাস করি নি, এটা হচ্ছে আমার ইমানের একটা প্রথম অধ্যায়, প্রথম ধাপ।
জি, জয় গুরু, জয় গুরু।
তো যেমনটি ভাবে তো মনে করো তাহলে এখন এই যে লাখ লাখ কোটি কোটি মানুষের ভিতরে আমার রসুল হবে কি, এটা একটা বিষয় আসছে না?
জি জি।
তো এখানে সেই রসুলের দলিল হিসাবে যদি দিতে যাই তাহলে আমি এটা প্রশ্ন করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ব্যক্ত করলো যে আমি আল্লাহর রসুল, তখন হযরত আলী তাকে রসুল হিসেবে বিশ্বাস করলো তার কোন দলিল অনুসারে? তখন তো কোনো কিতাব পুস্তক নিয়ে বিশ্বাসের ব্যাপারটা ছিল না।
ছিল না। জি।
তাহলে বিশ্বাসটা হবে তোমার আচরণগত ভালোবাসার পরে রসুল হিসাবে তাকে বিশ্বাস করতে হবে।
জি জি।
কেউ তোমাকে হ্যাঁ দেখাই শিখাই দিতে পারবে না। যেমন ওই যে একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে ভালোবাসার সম্পর্ক হয়, এটাকে বাইরের থেকে কেউ সেটা বুঝাই দিতে পারবে? ছেলেটার ভালো লাগছে, তার ভালো লাগার কারণে ভালোবাসা আছে।
জি জি জি।
তো ঠিক বাস্তব জগতে এমন একটা ব্যক্তি থাকবে যেখানে তোমার ভালো লাগার বিষয় আছে, সেই ভালো লাগার বিষয়টাকে তুমি বিশ্বাস করে নিলে পৃথিবীর আর কোনো দলিল তোমার জন্য কোনো প্রয়োজন নাই।
জি। জয় গুরু, জয় গুরু।
সত্য কথা।
জি জি।
যেমনটি ভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো লাগছিল হযরত আলী, হযরত আলী তাকে রসুল হিসাবে বিশ্বাস করে নিল।
জি।
হযরত আলীর বিশ্বাসটা এমনই শক্ত যে নিজের জীবন দিয়ে দেবে, তবু রসুলের কিছু হতে দেবে না।
জি জি।
তাহলে এইখানেই তো বড় দলিল যে উনি রসুল।
জি।
তাহলে রসুলটা হচ্ছে ভক্তের বিশ্বাসের ভিত্তির পরে রসুলের ভিত্তিহীন।
জি।
যেমনটি ভাবে আমরা আবু বকর, উমর, উসমান রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে বিশ্বাস করলো, বিশ্বাসের কারণেই আবু বকর, উমর, উসমানের রসুল হইল হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি।
আর আবু জেহেল ওই ব্যক্তি মোহাম্মদকেই বিশ্বাস করলো না, তাই আবু জেহেলের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারলো না।
হতে পারে না।
তাহলে আমি কাউকে রসুল বিশ্বাস করবো না করবো এটা সম্পূর্ণ নিজস্ব আমার ব্যাপার।
জি জি জি।
রসুলের কোনো প্রমাণ দিয়ে রসুল কনস্ট্যান্ট না, আমার বিশ্বাস দিয়ে সেটাকে কনস্ট্যান্ট করতে হবে।
জি।
তাহলে আমি যখন রসুল বিশ্বাসী হয়ে গেলাম, এখন আমাকে এই রসুলটাকে রসুল বিশ্বাসের প্রথম ধাপে যদি আমি চলে যাই, পিসিমণি তুমি তো অনার্স মাস্টার্স করছো আর তুমি তো ভালো বোঝো, রসুল বিশ্বাসের প্রথম ধাপ ছিল কি, একটা ব্যক্তি মানুষকে হাটে বাজারে চলাফেরা করে, ফুরকানে বিশ নম্বরে হাটে বাজারে চলাফেরা করা একজন ব্যক্তি মানুষকে হ্যাঁ আমি রসুল হিসেবে বিশ্বাস করে নিলাম।
জি।
আমি যখন রসুল হিসেবে বিশ্বাস করে নিলাম, যাকে রসুল হিসেবে বিশ্বাস করলাম, এই ব্যক্তি কারুর পিতা হতে পারে, কারুর ভাই হতে পারে, কারুর চাচা হতে পারে, কারুর বা আরও অন্যান্য সম্পর্কে হতে পারে, কিন্তু আমি আমার জন্য সে রসুল।
জি।
কারণ সমস্ত ব্যক্তি সত্তাকে, ব্যক্তি সম্পর্ককে ডিলেট করে দিয়ে উনি আমার রসুল সত্তায় দাঁড়িয়ে গেল।
জি, জয় গুরু।
তাহলে ব্যক্তি সত্তাটা ডিলেট হয়ে গেল না ওখানে?
জি।
কিসের কারণে ডিলেট হয়ে গেল? আমার এই বিশ্বাসের সুইচ দিয়ে আমি ওটা ডিলেট করলাম।
জি জি।
ওই যে মোবাইলে সুইচ দেয় না ডিলেট করা, আমার বিশ্বাসের সুইচ দিয়ে উনি একজন সাধারণ ব্যক্তিকে ডিলেট করে রসুল স্তরে নিয়ে আসলাম।
জি জি জি। জি।
এটা আমার বিশ্বাসের সুইচ।
তো ঠিক এখন আমি ওই হাত যখন আমি ওখানে বায়াত হতে যাব, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, সূরা আল ফাতিহা দশ নম্বরে, তখন কিন্তু আমার বিশ্বাসের সুইচটা এই জায়গায় চলে যাবে যে উনি ওই হাত আমার আল্লাহর হাত, চেহারা আল্লাহর, রুহিত স্বয়ং আল্লাহ।
জি জি।
তখন কিন্তু আমি বিশ্বাসের সুইচ দিয়ে ওই রসুলটাকে ডিলেট করে অল বডি ফিটনেস অফ আল্লাহ, এই যে আমার আল্লাহ বিশ্বাস হয়ে গেল।
জয় গুরু।
তাহলে রসুল বিশ্বাসের দ্বিতীয় পরবর্তী ধাপ হচ্ছে আল্লাহ বিশ্বাস।
আল্লাহ বিশ্বাস।
কারণ আমি যখন বায়াত না হয়েছিলাম তখন ছিল উনি আমার জন্য রসুল, আর রসুলটাকে যখন আমি বায়াত হতে গেলাম, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, আমি যখন রসুলকে বিশ্বাস করে নিলাম, ব্যক্তি সত্তাকে ডিলিট করে দিলাম, আর আমি যখন রসুল হিসেবে বিশ্বাস করে যখন বায়াত হলাম, সেজদা দিলাম, তখন আমি কিন্তু রসুল সত্তাকে ডিলেট করে ওটা আল্লাহ সত্তায় গণ্য করলাম, বিশ্বাসের ভিত্তি দিয়ে ওটা আমার জন্য আল্লাহ হয়ে গেল।
জি জয় গুরু।
এই জন্য আল্লাহ বিশ্বাসটা সামগ্রিকভাবে যে আল্লাহ বিশ্বাস, ওই আল্লাহ বিশ্বাস মুমিনের আল্লাহ বিশ্বাস না, ওই আল্লাহ বিশ্বাস হচ্ছে কাফেরের আল্লাহ বিশ্বাস।
জি।
আর ব্যক্তি মোহাম্মদের, ব্যক্তি মোহাম্মদ রসুল, এই বিশ্বাসটা কাফেরের বিশ্বাস। আর মমিনের বিশ্বাস ছিল কি? মমিনের বিশ্বাস ছিল বাস্তব রসুল। বর্তমানে যদি মনে করা হয়, আজ যেমন আমার গুরু নিজামুদ্দিন আহমেদ চিশতি, উনি আমার রসুল, এটা আমার বাস্তব।
জি।
আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী। তো ঠিক এরকমভাবে বাস্তব আল্লাহকে বিশ্বাস করতে হলে সামগ্রিকভাবে পৃথিবীর অল ওভার the world, সমস্ত সৃষ্টির স্রষ্টা একজন আল্লাহ, ওই আল্লাহ বিশ্বাসী সবাই।
জি জি।
এটা কাফেরেরও আল্লাহ, কাফেরের সাথেও আল্লাহ মিশিয়ে আছে সূরা বাকারা উনিশ নম্বর। কাজেই কাফেরের আল্লাহ বিশ্বাস আর মমিনের আল্লাহ বিশ্বাসের ভিতরে পার্থক্য হচ্ছে, মমিনের আল্লাহ বিশ্বাস হচ্ছে রসুল থ্রুতে রসুলকে ডিলেট করে ফানা করে ওখানে আল্লাহকে বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাহ বিশ্বাস।
জয় গুরু।
এটা হচ্ছে মমিনের ক্ষেত্রে আল্লাহ বিশ্বাস। আর রসুলের বাইরে যারা আদম কবের সেজদার বাইরে যারা আল্লাহ বিশ্বাস করছে, ও কাফেরের সাথে সমতুল্য, কাফেরের আল্লাহ বিশ্বাস।
জি।
তাহলে আমাদেরকে আল্লাহ বিশ্বাসের স্তরে আসতে হলেই, দিনের ক্ষেত্রে বিশ্বাসের স্তরে আসতে হলে প্রথমে একজন হাটে বাজারে চলাফেরা করা, নিজে ফিজিক্যাল বডি জীবিত একজন ব্যক্তিকে, উপস্থিত ব্যক্তিকে রসুল হিসাবে বিশ্বাস করে নিয়ে তাকে ওই জায়গায় যখন আমি বায়াত গ্রহণ করব, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর বিশ্বাস করে যখন আমি ওখানে সেজদা দেবো, তখন আমার ব্যক্তি সত্তা আগে ফানা হয়েছিল, পরে রসুল সত্তা ডিলেট হয়ে ফানা করে ওই সত্তার ভিতরে আল্লাহ বিশ্বাস করে আমরা সেজদা দিলাম, তখন আমি আল্লাহ বিশ্বাসী হয়ে এলাম। ওই তখন আরো সাজুমেরা স্বয়ং আল্লাহ আমার দর্শন দিবে।
জি। জয়
এটা হচ্ছে ইমানের পরীক্ষার ব্যাপার। তো যাই হোক, ইমান নিয়ে আমরা যত বক্তব্যই দিই না কেন, কোরআন ভিত্তিক মোমেন বিশ্বাসে, আল্লাহ বিশ্বাসের বিষয়ে ভিত্তি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি সত্তাকে যারা রসুল বিশ্বাস করল, এবং ওই সুরতে যারা আল্লাহ বিশ্বাস করে সেজদা দিল তখন তৎকালীন পিরিয়ডে মমিন হয়েছিল। আর ওই জায়গায় যারা মোহাম্মদকে রসুল বিশ্বাস না করে ওই আবু তোমার ঈসা মুসা দাউদ নবীকে বিশ্বাস করছিল, ওটাতে কাফের হয়েছিল।
জি
ঠিক এরকমভাবে বর্তমান সম্যক গুরুগণকে যারা রসুল বিশ্বাস করছে তারা রসুল বিশ্বাসী, ওই জায়গায় যারা রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা দিয়েছে তারা আল্লাহ বিশ্বাসী।
জি জি
আর বর্তমানে যারা সম্যক গুরুকে রসুল হিসাবে বিশ্বাস করছে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করছে, তখন সমসাময়িক পিরিয়ডে ঈসা মুসাকে বিশ্বাস করার পরেও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে অস্বীকার করার কারণে তারা যেমন টাকা ফেরেছিল, এখনও বর্তমানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করার পরও বর্তমান সম্যক গুরুকে রসুল হিসাবে অস্বীকার করার কারণে এখনও তেমনটিভাবে তারা কাফের হচ্ছে।
জি জি।
আমরা কাফের না হয়ে বর্তমান সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে, যার যার গুরু তার তার রসুল রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে আদম কবাই সেজদাকারী একজন সম্যক গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে আদম কবাই সেজদা দিয়ে প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাসী রসুল বিশ্বাসী হওয়ার আহ্বান করে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর এই গ্রামের মাঠের ভিতরে পড়ন্ত বিকালে পাঁচই মহরম মহরমের স্মরণে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ বিশ্বাস আসার জন্য রসুল সম্যক গুরুকে রসুল বিশ্বাস করার আহ্বান করে আমার কথা শেষ করে।
জয় গুরু।
জয় গুরু।